وَإِذْ أَوْحَيْتُ إِلَى الْحَوَارِيِّينَ أَنْ آمِنُوا بِي وَبِرَسُولِي। ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন মারিয়াম আলাইহিস সালাম আসলেন, তখন ইহুদিরা তো অনেক অপবাদ দিলেন। মারিয়াম আলাইহিস সালাম কি করছেন? ইশারা করছেন। কি ঘটনা মনে নেই? বিস্তারিত বলছি না, ইশারা করছেন, ওকে জিজ্ঞেস করেন। এই 7 দিনের বাচ্চা বলতেছেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। 7 দিনের বাচ্চা কি বলছিলেন? ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহ গোলাম, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমার নিকট আল্লাহর পক্ষ থেকে কিতাব আসবে। ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে নবী হিসেবে প্রেরণ করেছেন। তখন কাফের সম্প্রদায় যারা, এই ইহুদি, ইসরায়েলের এই ইহুদি, এরা তখন বলছিল, আরে এটা তো বড় জাদুঘর। আশ্চর্য বিষয় হলো, এখনকার ইহুদি যারা, তাদেরও একটা বিশ্বাস, তাদের ধর্মীয় একটা বিশ্বাস, সারা দুনিয়ার ইহুদিদের, তাদের নিকট একজন মাসিহ আসবে। কি আসবে? মাসিহ। এবং কি ওই মাসিহ তাদেরকে মুক্তি দিবে এই পৃথিবীতে। এই ধারণা নিয়ে তারা এখনো বসে আছে। অথচ তাদের নিকট সেই মাসিহ এসেছিল, মাসিহ ঈসা ইবনে মারইয়াম। ঈসা ইবনে, তাদের ধর্মীয় কিতাবে যে মাসিহের কথা উল্লেখ আছে, মাসিহ আসবে, সেই মাসিহ হলো ঈসা ইবনে মারইয়াম। কিন্তু তারা সেই মাসিহকে গ্রহণ করেনি, সেই মাসিহকে তারা গ্রহণ করেনি, বরং জাদুকর বলে তাড়িয়ে দিয়েছে। আরো আশ্চর্য বিষয় কি, এরা তাদের ধর্মীয় কিতাবে পেল যে ইয়াসরিব নামক একটা জায়গা, যেখানে প্রচুর পরিমাণে খেজুরের চাষ হয়, খেজুরের ফলন হয়, এই জায়গায় সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর আগমন ঘটবে। তোমরা ওই নবীর হাতে তোমাদের দ্বীনকে, তোমাদেরকে তোমরা সঁপে দিও ওই নবীর হাতে। এবং কি ওই নবীর নাম হবে মুহাম্মদ, ওই নবীর বাবার নাম হবে আব্দুল্লাহ, ওই নবীর মায়ের নাম হবে আমেনা। বিস্তারিত, ওই নবীর চেহারা হবে এমন, ওই নবীর ভ্রু হবে এমন, ওই নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়ত থাকবে। বিস্তারিত বিবরণ সবকিছু তাওরাত, ইনজিল সহ আসমানি আগের কিতাবগুলোতে ছিল। এই নবীকে পাওয়ার জন্য এই ইহুদি সম্প্রদায় ফিলিস্তিন থেকে, জর্দান থেকে, মিশর থেকে, যেখানে যেখানে ছড়ানো ছিটানো ছিল, এরা গিয়ে মদিনায় খাইবর নামক জায়গায় বসবাস শুরু করছে। বুঝছেন? মদিনায় খাইবার নামক জায়গায় সেখানে বসবাস করছে। আউস খাজরাজ ইহুদিদের বড় দুইটা গোত্র।
এবং কি আসমানি কিতাবের নবীর নাম কি করা কি আছে? মুহাম্মদ। কথা বুঝেছেন না? আসমানি কিতাবের নবীর নাম হবে কি? এই ইহুদিদের ঘরে যার ঘরে যেই ছেলে জন্ম নেয় সবার নাম রাখে মুহাম্মদ, এই আশায় যে আমার ছেলেটাই সেই মুহাম্মদ হয়ে যায় কিনা। কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হলো, তারা কি ইসলাম গ্রহণ করছে? করেনি। কেন করেনি জানেন? তাদের কথা হলো, আমরা হলাম দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, শেষ নবী আসলে আমাদের থেকে আসবে। ওই আনপড় গাওয়ার মূর্খ আরবের কুরাইশ যারা, এরা তো জাহেল যুগ, জাহেলিয়াতে ভরা, এদের ভেতর থেকে কোত্থেকে নবী এসে আসলে কি আমরা মানবো? এই জন্য মানেনি। তো হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন মারিয়াম আলাইহিস সালাম আসলেন, আর ঈসা আলাইহিস সালাম কথা বলা শুরু করলেন, কেমন কথা? হুট করে মুখ দিয়ে একবার আব্বা ডাক দিছে বা একবার ভাই ডাক দিছে, বোন ডাক দিছে, এমন না। যে যা প্রশ্ন করে ওই 7 দিনের বাচ্চা বিচক্ষণতার সাথে সকল প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। এটা একটা মুজিজা না? এটা দেখে এই ইহুদিদের মধ্যে কেউ কেউ চিন্তা করলো, এটা তো আল্লাহ পক্ষ থেকে প্রেরিত না হলে এভাবে বলা সম্ভব না। অতএব এরা করলো কি, কিছু লোক আছে এরা নিজেদের যাদের দিল ভালো, এরা চুপ করে গেল, না এখানে কিছু বলা যাবে না, যেহেতু মারিয়ামের বংশই হলো উন্নত বংশ, মারিয়াম একজন পূত পবিত্র নারী, তাকে দেখিনি কখনো কোনো খারাপ কাজে কারোর সাথে সঙ্গ দিতে, এই বাইতুল মুকাদ্দাসেই যার লালন পালন, তার সন্তান হয়েছে, নিশ্চয়ই সে যা বলছে এটাই সত্য, অতএব এখানে কোনো ছিদ্রান্বেষণ করা যাবে না, এখানে দোষ তালাশ করা, দোষী বানানো এগুলা করা যাবে না। এই লোকগুলোকে যাদের দিলের মধ্যে অবস্থান এমন ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা এই লোকগুলোকে হেদায়েত দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের হাওয়ারি বানিয়ে দিয়েছেন। কথা বোঝা আসছে? আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, মাইনা নেওয়া, মানার ক্ষেত্রে কোনো যুক্তি তালাশ না করে মাইনা নিয়েছে নবীদের কথা, তারাই কামিয়াব হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের কিছু অংশে 7 আসমান জমিন ভ্রমণ করে আসলেন, বাইতুল মুকাদ্দাস গেলেন, সেখান থেকে আসমানে গেলেন, এরপরে চলে আসছেন। মাইনা নেওয়া যায়? আর কথা বুঝে না। যেই যুগে মক্কা থেকে আপনার সিরিয়া যাইতে উটে সফর করে যাইতে 1 মাস লাগিয়ে যাইত, সেই যুগে রাত্রের কিছু অংশে 7 আসমান ঘুরে আসছে, জান্নাত জাহান্নাম দেখে আসছে, সিদরাতুল মুনতাহা দেখে আসছে, এই জিনিসটা কইলো আর মাইনা নেওয়া যায়? মানা যে কত কষ্ট। হযরত আবু বকরকে যাইয়া খোসানোর লাগে, কেউ আবু বকর শুনছো? কয় কি, তঙ্গু মুহাম্মদ তো এখন উল্টা পাল্টা বকাবকি শুরু করছে। কয় কি, কয় তোমরা মুহাম্মদ কইতেছে সে নাকি গত রাত্রে নবীজির দরবারে এখন আবু বকর আসেন নাই, বিবরণ শুনেন নাই, এই সময় বলতেছে সে নাকি রাত্রের কিছু অংশে বাইতুল মুকাদ্দাস গেছে, ওখানে যাইয়া নামাজ পড়ছে, এরপরে আবার সাত আসমানে গেছে, এক আসমান দুই আসমান তিন আসমান করে সাত আসমান ভেদ করে আবার নাকি রাত্রের মধ্যে চলে আইছে। মুহাম্মদ তো এই সমস্ত উল্টাপাল্টা বলা শুরু করছে। হযরত আবু বকর বলতেছেন, তুমি সত্য করে বলো, আমার নবীজি কি এই কথা বলছেন? কয় হ্যাঁ। কয় যদি আমার নবীজি এমন কথা বলে থাকে, আমি আবু বকর 100-তে 100% বিশ্বাস করে নিলাম আমার রসুল অবশ্যই সত্য কথা বলেছেন। কোন যুক্তি নাই, কোন বুঝে আসুক না আসুক, বাস নবীজির কথাই সত্য, এটাই মেনে নিছে। এই জন্যই তো যখন ওই খবরটা যে ওই কাফেরের সাথে তর্ক বিতর্কের পর্যায়ে হযরত আবু বকর যখন সত্যায়ন করলেন নবীজি, আর নবীজির কানে এই খবর আসলো, তখন নবীজি বলেছেন আবু বকর সিদ্দিক, সিদ্দিকের উপাধি দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাইনে নিয়েছেন। এই ঈসা আলাইহিস সালাম যখন কথা বলতেছেন, বলতেছেন ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। যুক্তিবিদ ইহুদি যারা, তারা বলতেছে কি করে সম্ভব, বাবা নেই অথচ সন্তান জন্ম হলো, এটা কি হইলেই হয়? এখনকার সায়েন্টিস্টরা হলে কি করতো, বলতেছে এক্স আর ওয়াই এই দুইয়ের সমন্বয় তো হয় নাই, অতএব কি কেমনে সন্তান হবে, এটা সম্ভবই না। তো যারা আল্লাহর এই কুদরতকে মেনে নিয়েছেন, আল্লাহ তাআলা এই দিলগুলোকে তো আল্লাহ কুদরতি ভাবে দেখছেন, ওই দিলগুলোতে আল্লাহ তাআলা পরবর্তীতে ঈমান ঢেলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয আওহাইতু ইলাল হাওয়ারিয়িনা আন আমিনু বি ওয়া বিরাসূলি। এই হাওয়ারি, এদের অন্তরে আমি ওহী নাযিল করলাম। ওহী নাযিল করলাম মানে তাদের দিলের মধ্যে আমি ঈমানকে ঢেলে দিলাম, তাদের দিলের মধ্যে আমি হেদায়েতকে ঢেলে দিলাম, যে তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং আমার রসুলের উপরে। কি করো? ঈমান আনো। আল্লাহু আকবার। হেদায়েত আজীব জিনিস। হোমিওপ্যাথি আছে না, হোমিওপ্যাথি, এই হোমিওপ্যাথিকের জনক হ্যানিম্যান। এই হ্যানিম্যান হোমিওপ্যাথিক আবিষ্কার করতে গিয়ে আল্লাহর কুদরত দেখে নিজে ইসলাম গ্রহণ করছেন। জার্মান থেকে সে হিজরত করে ইসলামের উপর টিকে থাকার জন্য জার্মান থেকে হিজরত করে সে হজ করেছেন মক্কায়, মদিনায়, পরবর্তীতে সৌদিতে তার জীবন, শেষ জীবনটা সে সৌদিতে কাটিয়ে দিয়েছেন। নাম ধারণ করেছেন ইব্রাহিম।
এই নাম কি কেউ জানেন? জানেন না। এরা প্রকাশ করে না, এরা এগুলো প্রকাশ করবে না, কোনো মিডিয়া প্রকাশ করে না। তার জীবনী পড়ে দেখবেন। এবং কি ওই যে বিশ্বের নাম করা একজন গায়ক ছিল মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন, এই মাইকেল জ্যাকসন নিহত হওয়ার পিছনে কারণ হলো তাকে তো হত্যা করা হয়েছে সুপরিকল্পিতভাবে, শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে। তার বড় ভাইয়ের একটা সাক্ষাৎকার আমি পড়েছি, সেও ইসলাম গ্রহণ করেছে। মূলত মাইকেল জ্যাকসন ইসলাম গ্রহণ করেছে তার বড় ভাইয়ের কারণে। সে ঘোষণা দিয়েছিল ইসলাম গ্রহণ করার পরে তার সব কনসার্ট বন্ধ হয়ে গেছে, আয় রোজগার বন্ধ হয়ে গেছে, এবং কি সে ঘোষণা দিয়েছে আমি আমার রক, কি জানি এটা বলে, রক মিউজিক না নাকি রক সঙ্গীত, এটা দিয়ে যত পৃথিবী যত যুবক যুবতীদেরকে আমি গোমরা করেছি, আমি ইসলামিক গান দিয়ে তাদের সকলকে আবার ইসলামের মধ্যে ফেরত আনবো। এই ঘোষণার পরেই তাকে শেষ করা হয়েছে। আল্লাহ তাআলা কখন যে দিলের মধ্যে হেদায়েত ঢেলে দেয়, দিলটা যদি প্রস্তুত থাকে হেদায়েত ঢেলে দেয়। তা আল্লাহ তাআলা বলেন আমি এই হাওয়ারি এদের অন্তরের মধ্যে আমার উপর এবং আমার রসুলের উপর ঈমান আনার জন্য হেদায়েত ঢেলে দিলাম। এই ওহী নাযিল হওয়ার অর্থ হলো দিলের মধ্যে আল্লাহ তাআলা কি করা, হেদায়েত ঢেলে দেওয়া। নবীদের নিকট যখন ওহী আসে এটাকে ওহী বলা হয়, এটা সরাসরি জিবরিল নিয়ে আসে। সাধারণ মানুষদের অন্তরে অনেক সময় আল্লাহ তাআলা অনেক হক, হক্কানিয়ত, হক বিষয় আল্লাহ তাআলা দিলের মধ্যে দিয়ে দেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের ওহী। কথা বুঝে আসছে? অনেক সময় দেখেন না আপনারাও আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় দিলে একটা টান দিছে যে এই জিনিসটা, এটা দিলের টানের যখন আমরা ওটা করি তখন দেখা যায় আসলে সাকসেস হয়, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ঢেলে দেন। তো বলতেছে আমি এদের অন্তরে ঢেলে দিলাম। ঢালার পরে তারা বলতেছেন ক্বালু আমান্না ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন। তারা সাথে সাথে যখন হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর একত্ববাদ এবং রাসূলের রিসালাতের দাওয়াত দিলেন, তারা সাথে সাথে বললেন আমান্না, আমরা ঈমান আনলাম। আমরা, কারণ এরা অপেক্ষায় ছিল, এরা অপেক্ষায় ছিল এই ছেলে তো সাধারণ ছেলে না যে নাকি এভাবে বিচক্ষণতার সাথে উত্তর দিতে পারে। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি সব সময় মুহাম্মাদের আশপাশে থাকতাম, মুহাম্মাদের আশপাশে থাকতাম, কারণ আমি জানতাম এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাধারণ কেউ না, সাধারণ কেউ না, সে একটা কিছু হবে, সে কি হবে আমি জানি না, যখনই হবে আমি সাথে সাথে তার কথা মেনে নেব। যখনই ইসলামের ঘোষণা দিয়েছেন মহিলাদের মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গারে হারা থেকে যখনই আয়েশা বললেন আমার নিকট জিবরাইল আসছে, হযরত খাদিজা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এর আগ থেকে ইয়া রাসূলুল্লাহ বলেন নাই, যখন ওহী আসছে তখন তো রাসূল হয়ে গেছেন, সাথে সাথে বলতেছেন আরে আমি তো আরো আগ থেকে ওয়ারাকা ইবনে নওফেল যখন বলেছিল এই যুবক এক সময় সর্বশ্রেষ্ঠ নবী হবে, সর্বশেষ নবী হবে। যখন ওয়ারাকা ইবনে নাওফাল আপনার ব্যাপারে এই ঘোষণা দিয়েছে, সেদিন থেকেই তো আমি আপনার উপর ঈমান এনে বসে আছি। কবে আপনি ঈমানের ঘোষণা দিবেন, ইসলামের ঘোষণা দিবেন, ঈমানের দাওয়াত দিবেন, সাথে সাথে আমি কবুল করার জন্য পাগল পারা হয়ে বসে আছি। হযরত আবু বকর ছিলেন এমন, কবে মুহাম্মদ বলবে যে আমি রাসূল, কবে মুহাম্মদ বলবে আমার নিকট হয়ে আসছে, যেদিন বলবে, যেই মুহূর্তে বলবে, এক সেকেন্ড বিলম্ব করব না, সাথে সাথে আমি আপনার কথা মেনে নেব। এই হযরত ঈসা আলাইহিস সালামের এই লোকগুলো ওই যে ছোট্টবেলা দেখেছে, কথা বলেছে, তারা অপেক্ষামান ছিল কখন ঈমানের দাওয়াত দিবে ঈসা। কারণ সে তো বলছে না আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। যখনই বলল যে হে হাওয়ারি, হে আমার আশপাশের এই লোক সকল, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং আমি আল্লাহর রাসূল আমার উপরে, তখন সাথে সাথে এরা বলল আমান্না ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন, এবং আপনি সাক্ষী থাকুন আমরা ইসলাম ঈমান গ্রহণ করলাম, আমরা আত্মসমর্পণ করলাম। আমরা কি করলাম? আত্মসমর্পণ করলাম। সাথে সাথে মেনে নিয়েছে। আল্লাহর নিকট এরা এত মর্যাদাশীল হয়েছে, এদের অনেক ঘটনা আসবে। এরপর বলতেছেন ওয়াইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা মারইয়াম, ইয়া ঈসা ইবনা মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা। এই হাওয়ারি যতই হোক মাঝে মধ্যে দিলের মধ্যে তো কিউরিওসিটি জাগে। যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, তিনাকে একদিন তিনার ভক্তবৃন্দ আমাদের এই উপমহাদেশে পুরা ভারতবর্ষে দারুল উলুম দেওবন্দ বলেন, আলিয়া বলেন, যত মাদ্রাসা আছে, যত আলেম ওলামা আছে, হাদিসের সনদ বর্ণনা করতে গেলে একজন লোককে ডিঙ্গাইয়া হাদিস বর্ণনা করা সম্ভব না। তিনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, বুঝছেন, যিনি দারুল উলুম দেওবন্দের বাণী কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির ওস্তাদের ওস্তাদের ওস্তাদ, বুঝছেন, এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। এবং কি মাজারপন্থী যারা আছে তারাও কিন্তু হাদিস বর্ণনা করতে গেলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নাম উল্লেখ করতে হবে। এই ভারতবর্ষে তিনার আগে হাদিস আর কেউ নিয়ে আসেনি। তো এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে তিনার ভক্তরা বলতেছেন, হুজুর কত আল্লাহ ওয়ালাদের কত কারামত আমরা কিতাবের মধ্যে বা বিভিন্নভাবে শুনছি পাই, আপনার থেকে কোনো কারামত তো কখনো দেখি নাই। তিনি বলতেছেন কারামত দেখবা, আমার তো কোনো কারামত নাই। আরে কারামত তো আমার এটাই, তোমরা দেখো দিন রাত 24 ঘন্টায় আমি আল্লাহ রসুলের সুন্নাতের বাহিরে কোনো কাজ করছি কিনা এটা দেখো, যদি সুন্নাতের উপর থাকি এটাই সবচেয়ে বড় কারামত।
তো এটা বলার পরে তিনি বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এটা বলতেছেন, কিতাবের মধ্যে লেখে এটা বলতেছেন, আর তিনি এভাবে আঙ্গুলটাকে এভাবে ঢুকাইয়া এভাবে খিঁচতেছেন। উনি যত খিঁচতেছেন এই লোকগুলো তত ঝালঝালা শুরু হয়ে গেছে, এদের মধ্যে ভূমিকম্পের মতো শুরু হয়ে গেছে, কেউ আর স্থিরভাবে বসে থাকতে পারছেন না। উনি হাত না আর এরা সবাই ঝুলতেছে, মনে হয় যেন সবগুলোকে দোলনার মধ্যে ঝুলাইতেছে, সবগুলো চিৎকার শুরু করে দিয়েছে। উনি বলতেছেন ইস্তাকামু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই বলার উপরে অটল থাকে, অটল থাকে, স্থির থাকে। এই স্থির থাকে এটা বলে তিনি শুধু হাতকে খিচেন আর সবগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। এরপর এক পর্যায়ে যখন দেখলেন সব দিশাহারা হয়ে যাচ্ছে, তখন তিনি হাত ছেড়ে দিলেন, সব আবার ঠিক হয়ে গেল। তখন সবাই বলতেছেন, হুজুর আমাদের আপনার কারামত দেখা লাগবে না, কারামত দেখা লাগবে না। তো ঈসা আলাইহিস সালামের হাওয়ারি যারা ছিল এরা ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, হুজুর আপনার একটা মুজিজা দেখতে চাই। অথচ তাদের সামনে ঈসা আলাইহিস সালামের কত মুজিজা প্রকাশ পাইল। অন্ধকে, জন্ম অন্ধকে কি করেন? ভালো করে দেন, মৃত ব্যক্তিকে জীবিত করেন, একটা পাখি মাটি দিয়ে একটা পাখি বানাইয়া এটাতে আল্লাহর নামে ফুঁক দেন আর সেটা পাখি হইয়া উড়ে চলে যায়। এইগুলা দেখার পরেও আরো কিছু দেখা লাগে। এবার তারা আবদার করে বসলো যে ওয়াইয ক্বালাল হাওয়ারিয়ুনা, যখন এই হাওয়ারিরা বলল, ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, হে ঈসা ইবনে মারইয়াম, আপনার রব, আমাদের রব কি সরাসরি আসমান থেকে আমাদের জন্য কোন একটা বড় খানার বড় প্লেট, এটাকে কি বলে আমরা ওই যে মাদ্রাসা তাবলীগে তো বড় বড় প্লেটে খাই না, তস্তরি বা খাজানচা বলা হয়, এক এক একজনে এক এক নাম দিয়ে বলে। এরকম সরাসরি খাবার সহ আসমান থেকে এমন কোন প্লেট, দস্তরখান, এটা কি নাযিল করতে পারবে? এই সূরাটার নাম হলো, এই সূরার নাম কি? সূরা মায়েদা। মায়েদা মানে হলো দস্তরখান, মায়েদা মানে হলো কি? দস্তরখান বা খাবারের প্লেট। এই শব্দ থেকে এই পুরা সূরার নাম রাখা হয়েছে। তো বলতেছে আলাইনা মাইদাতাম মিনাস সামা, আমাদের জন্য আসমান থেকে কি সরাসরি কোনো খাবার নাযিল করতে পারবে? ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ঈসা আলাইহিস সালাম তো নবী, তিনি জানতেন। তিনি বলেন ক্বালাত তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, ও আমার হাওয়ারি, তোমরা যদি প্রকৃত মুমিন হয়ে থাকো আল্লাহকে ভয় করো। কি করো?
কারণ আল্লাহ তাআলা দাবি করে যদি আল্লাহ থেকে কোনো কিছু আদায় করে, পরে ওই জিনিস যদি বিন্দু পরিমাণ এদার উদার হয়, শাস্তি বড় মারাত্মক হয়। যেমন সালেহ আলাইহিস সালামের উটনি, সালেহ আলাইহিস সালামকে বলছিল তার উম্মত, তার তৎকালীন উম্মতরা বলছিল, হ্যাঁ তোমাকে আমরা নবী মানিয়ে নিব, তবে তুমি যদি এই পাথর থেকে উটনি বাইর করে দিতে পারো। করছিলেন না? করছিলেন। আল্লাহ তাআলা পাথর থেকে উটনি বাইর করে দিছে। এই উটনি এমন ভাবে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন, গাইডলাইন্স দিয়ে দিয়েছেন, খবরদার এটার সাথে কেউ বেয়াদবি করবা না, এটা যেদিন কূপের পানি পান করবে সেদিন তোমাদের উটকে পানি পান করাইতে পারবা না। এখন তাদের জন্য হয়ে গেছে এটা বোঝা, কারণ এটা যেদিন পানি পান করে সেদিন আর কূপে পানি থাকে না। সবাই ষড়যন্ত্র করে করলো কি, এই উটনি জবাই করে খেয়ে ফেললো। তখন তাদের উপর কি আসছে? আল্লাহর আযাব আসছে। হযরত ঈসা আলাইহিস সালাম এগুলা জানতেন, এই জন্য যখন তারা এই আবদার করলো, বললো খবরদার এমন আবদার করিস না রে ভাই, এমন আবদার করলে কিন্তু বিপদ আছে। ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুনা ওয়া না'লামা আন ক্বাদ সাদাকতানা ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন। বলে হে আল্লাহর নবী ঈসা, এই খানাটা যদি নাযিল করে তাহলে কি হবে? ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা, আমরা চাই আমরা সরাসরি আসমান থেকে নাযিল হওয়া খাবার খাইয়া নিজেরা বরকতময় খাবার খাইয়া একটু নিজেদের দিলকে তৃপ্তি দিতে চাই। আর ওয়াতাতমাইন্না কুলুবুনা, আমরা আমাদের অন্তরকে একটু প্রশান্ত করতে চাই, আমরা আমাদের অন্তরকে স্থির করতে চাই যে আল্লাহ তাআলার কুদরত তো সম্ভব, মাইনে নিলাম, কিন্তু সরাসরি সামনে পাইলে জিনিসটা আরো বেশি ভালো লাগবে না, দিলটা স্থির হয়ে যাবে। ওয়া না'লামা আন কদ সাদাকতানা, আর এটাও আমরা ভালোভাবে 100% নিশ্চিত হয়ে যাব যে আপনি যা বলতেছেন সবই সত্য। ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন, এবং আল্লাহর এমন একটা কুদরতে সরাসরি আমরা সাক্ষী হয়ে যাব। বিভিন্ন অজুহাত দেখায় আবদার করছে, আবদার করার পরে আল্লাহ খানা নাযিলও করছেন। কি কি খানা নাযিল করছে, এরপরে খানা নাযিল হওয়ার পরে কি হয়েছে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে।